Hey guys, Assalamu alaikum. It's me boy Tasin Ahmed. Welcome to my another new video guys. তো গাইস, আজকে আমরা যাচ্ছি গরুর হাটে। তো আমাদের সাথে কে কে যায় চলো তোমাদের সাথে পরিচয় করায় দেই। তো গাইস, এখানে যাচ্ছে প্রথমত আমার ভাই মাইসিন, তারপর আমার মামাতো ভাই জুবাইর হোসেন নূর, তারপর আমাদের সাথে আছে আলিফ। তো আমরা আমাদের ছোট বাচ্চাদেরকেও নিয়ে নিচ্ছি। তারপর আমাদের সাথে যাচ্ছে পরি, আমার মামা জামাল হোসেন, তারপরে আমার এক বড় ভাই নাজমুল ভাই, তারপরে যাচ্ছে হচ্ছে আমাদের সাথে সোহাগ। তো আমরা সবাই মিলে রওনা দিয়ে দিচ্ছি হাটের উদ্দেশ্যে। তো আমরা হাটে কিভাবে যাই, কি কি করি, তো আমাদের ফুল ব্লগটা আপনারা দেখতে থাকুন।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা।
এই গাইস, তো আমরা গাড়িতে উঠে পড়ছি। তো আমরা এখন যাইতাছি কই কওদি সবাই?
গাবতলী।
তো আমরা যাইয়া তারপর আমরা দেখো কি কি করি, তা তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি, চিনি তামামলি গলি, কষাই উস্তা খাবে এমন আমার পা।
তো গাইস, একের পর এক গরু দেখতে আসি, শত শত গরু দেখা শেষ, কিন্তু দামে বনতেছে না, মানে ওনারা আজকে দাম বেশি চাইতাছে। তো দেখি
তো গাইস, এখানে আমরা এখন গরু কিনতে আসছি। তো আমরা এখন গরু কিনবো। গরু আমরা এখন দেখতেছি, আমরা পিছনেরটা দেখতেছি আর পাশেরটা।
অনেক দাম চাচ্ছে।
তো গাইস, আমাদের
কি করতেছে?
দাম চাচ্ছে।
আমাদের খুব বেশি দাম।
খুব বেশি দাম না? আচ্ছা দেখি হয় কিনা, হইলে আপনাদেরকে দেখাবো।
কুরবানি আইলো রে বন্ধুরা কই গেল রে, কুরবানি আইলো রে বন্ধুরা কই গেল রে, টাকাগুলা সব দিয়া।
আমাদের গরু এখনো মিলতাছে না। আমাদের গরু এখন এটা দামাদামি চলতেছে, লাল রেখা, এটা এখন দামাদামি চলতেছে, জানি এটা কি হয় না হয় না। আপনারা গরুটা দেখতে থাকেন।
A few moments later.
আমরা গরু খুঁজতে কিনতে কিনতে হাঁপিয়ে গেছি, এই জন্য খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছি, এই জন্য আমরা বসে গেছি।
2,000 years later.
Guys, আমরা এখন গরু অনেক খোঁজাখুঁজি করছি, আমরা গরু এখনো পাই নাই। আমরা যদি পাই আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, আসেন।
গরুর অনেক দাম না জুবাইর?
গরু অনেক দাম, একটু পাইতাছি না।
আচ্ছা, আমরা গরু পাই যাবো, ঠিক আছে? গরু পাবো না ইচ্ছা?
ইনশাআল্লাহ পাবো গাইস আমরা।
যদি কালকে লয়
এই যে সোহাগ, এই জায়গায়, এই সোহাগ, কি অবস্থা?
আরে বেটা ঘুমিয়ে ওকে
এক একজনের ঘুমে ঘুমে ধরে গেছে গা। তো আমরা দেখি যদি গরু পাই আপনাদের দেখাবো। আর এই যে আমরা আলিফ, আলিফ গরু পামু তো?
পাবো ইনশাআল্লাহ।
আলিফ পাও।
গাইস, আমাদের গরু হয়ে গেছে।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা, আমি হেলে দুলে।
তো গাইস মাইসিন আমগুলো গাইছে গরু কিনতে, মাইসিনের অবস্থা পুরা কাহিল, মাইসিন পুরা কাহিল।
গরু কিনা লাইছে এখন।
এখন আমরা গরু কিনা লাইছি, আলিফের অবস্থা পুরা টাইট, আলিফের পাও ব্যথা শুরু করছে, ব্যথা শুরু করছে না? আমরা 4 ঘন্টা হাঁটে। এই যে আলিফে। তো গাইস আমগো সবার পা ব্যথা করতেছে, তো আমগো আল্লাহর রহমতে যা দিছে আল্লাহ, আল্লাহ যা কবুল করছে তাই হইছে। তো আমরা এটা নিয়ে এখন বাসার দিকে রওনা হব। তো আমার মামাই গেছে হাসিল করতে, তো আমরা এখন পিকআপে উঠবো, পিকআপে ওঠার পর আপনাদের সাথে দেখা করতেছি।
গাইস, আমরা গরু কিনে ফেলেছি, এখন আমরা ট্রাকে উঠে লাইছি গরু, এই যে আমাদের গরু।
গাইস আমরা পিকআপে উঠে গেছি।
আমি ভিডিও করতেছি আমরা।
তো গাইস সকাল হয়ে গেছে গা, রাতের 8টা বাজাইছি। ওই যে এখানে একটা ছোট গরু আছে, তো যাইতাছি দেখি। কত? এই বেটা কত হইছে? ভাই কত হইছে? এই ভাই ছোটটা কত নিছে?
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ।
গাইস 8 ঘন্টা জার্নিং এর পরে গরু পাইছি।
আমি এলে
বাসায় যাইতেছি, হাটে কোনো গরু নাই, কেউ যায় না।
সব খালি কি গদি বাঁশ আর বাঁশ।
ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে।
এই গাইস, তো আমরা এই যে অলমোস্ট চলে এসেছি। তো এই যে দেখো বন্ধুয়া, হ্যাঁ আসিফ ভাই।
এই গাইস, আমরা 1 ঘন্টা কষ্ট করে পর বাসার কাছাকাছি গরু নিয়ে আইসা পড়ছি।
গাইস, পাইছি না যে কথা কইবো, ওর ভিতরে ওই শক্তিটাও নাই। ওরা যে গরু নিয়া মানে এই রাইতের থেকে জুবাইরে আর এই যে মাইসিনে, ওরা ওই রাইতের থেকে মনে করেন কি এই যে আমাদের সাথেই আছে। তো এখন বাসার কাছাকাছি চলে আসছি, তো বাসায় নামাইতাছি গরুটা। জুবাইর, তুমি কত কষ্ট করছো আল্লাহ।
আমি সারা রাত দৌড়
এই 8 ঘন্টা ধরে তুমি আঙ্গ লাগে কয় ঘন্টা ধরে জুবাইর?
8 ঘন্টা।
দেখি হাটে দাম শুনা পড়ে গেছে দেখি বাটে। ছাগল উট নাকি গরু, এই কোরবানি খেল এখন শুরু। সবাই আমার দাম জানতে চায়, আমার ভাবসাব দেখা আমায় কিনতে চায়, বডি ফিটনেস দেখা ছবি তুলতে চায়। একটাই প্রশ্ন, কত নিছে ভাই?
শুনছো ঢাকার গরু ভেরি।
আসসালামু আলাইকুম গাইস, ঈদ মুবারক। তো সকাল সকাল চলে গেছিলাম মামার বাসা থেকে ওকে গোয়া গোসল দিয়ে নিয়ে আসতে। তো আমার সাথে শাইনুরও গেছিল, তো আমরা দুই ভাই বোন চলে গেছিলাম গরুটা নিয়ে আসতে। তো ওকে এখন আমার বাসার সামনে রেখে আমি চলে যাব ঈদের নামাজে। নামাজ শেষ করে চলে আসলাম। তো এসে দেখি আমাদের গরুর সাথে সবাই শেষ ভালোবাসা করতেছে। তো আজকেই ওর শেষ দিন, ও আল্লাহর নামে কোরবানি হয়ে যাবে। তো এখানে আমার খালা, আমার ভাবি আর শাইনুর মিলা গরুটারে আদর করতেছিল। তো ওর সাথে আমিও কিছুক্ষণ আদর করলাম। তো এইখানে আমার মামার অপেক্ষায় এখন আমরা সবাই বসে আছি। এখানে আমি আর আমার ভাতিজা একদিনের কষায় পরে রেডি। তো আমরা গরুটাকে একটু আদর করতেছিলাম, কারণ আমার মামা আসলে আমরা কোরবানির কাজটা শুরু করব। তো আমার মামার অপেক্ষায় আমরা গরুটা নিয়ে দাঁড়িয়ে ছিলাম। বলতে বলতে মামা চলে আসছে। মামা চলে এসে গরুটাকে খুইলা ফেলতেছে, কারণ আমরা যেখানে জবাই করবো সেইখানে নিয়ে যাইতেছি আর কি। ওইখানে নিয়ে তারপর গরুটাকে বানবো। এই যে এইখানে গরুটাকে ভালোভাবে বাঁধা হচ্ছিল, কারণ কিছু বছর আগে আমাদের একবার ভালোভাবে না বাঁধার কারণে একটি গরুর পায়ে অ্যাক্সিডেন্ট হয়ে একজনের মাথা ফেটে গেছিল। তাই আমরা চাই না আমাদের কারণে কারো কোনো অ্যাক্সিডেন্ট হোক, তাই আমরা ভালোভাবে সেফটি নিয়েই কাজ করতেছিলাম। তো এখানে প্রায় বাঁধা শেষ, তো এখনই গরুটাকে ফালিয়ে দেওয়া হবে। বলতে বলতে গরুটাকে ফালাই দেওয়া হইলো। তো এই যে এইখানে আমার নাজমুল ভাই এখন জবাই দিবে। তো জবাইয়ের পর আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখতে দেখতে শুরু হয়ে গেল আমাদের মেন কাজ। তো এখন আমরা চামড়া ছিলার যে কাজটা, তো এটা হচ্ছে আমাদের মেন কাজ। তো এখানে আমরা নিজেরাই কষাই, আজকের জন্য, একদিনের কষে আর কি। পিছন দিকে ওই পাশে আমার মামা পুরাটা নামায় ফেলছে, আর আমি এইদিকে সামনের দিক থেকে শুরু করছি। তো আস্তে আস্তে আমাদের চামড়া ছিলা শুরু হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণ পর চামড়া পুরাটাই ছিলে ফেললাম। তো ছিলে আমরা সবকিছু নিয়ে ভিতরে চলে আসছি, ঘরের ভিতরে। এখন ঘরের ভিতরে এসে কোটাকাটি শুরু হয়ে গেছে। ছেলেরা মাংস কেটে দিচ্ছে আর মহিলারা পিস পিস করতেছে, হাড্ডি থেকে মাংস ছাড়িয়ে দিচ্ছে ছেলেরা। আর আমার মামা বইসা বইসা হাড্ডিগুলারে সব কোবাইতাছে, উড়াদুরা কোপা সামসু। তো গাইস, আমরা একটু মজা করলাম আর কি, কোরবানির জিনিস নিয়ে যাও মজা করা ঠিক না, তারপরেও মন থেকে একটা আনন্দ। এক বছর পরে এই মায়া আর পাওয়া যায় না, চাইলেও শত চেষ্টার পরও এই মায়া পাওয়া যায় না। এটা একটা অবিশ্বাস্য মায়া, মনে করেন যে আমাদের অনেক ভালো লাগে কোরবানির সময়। জানি না কেন ছেলেদের এত ভালো লাগে, ছেলেরা হাটে থাকে, হাটে থেকে কত কষ্ট করে, সেই কষ্টের পর এই একটি গরু আসে, তো এটার প্রতি অনেক মায়া থাকে। আল্লাহ তাআলা নিজেও বলেছেন তুমি তোমার প্রিয় পশুটি কুরবানি করো। তো তাই আমরা এখন কোটাকাটি শুরু করলাম, তো কাটতেছি, দেখতে থাকেন।
এটা হলো শিক্ষিত গরু, এই দেখেন কলেজের আশেপাশে মানুষ হইছে, এর লাগি একদম চাপা শরীর, এই দেখেন গোস্ত, আরে চাপা গোস্ত দেখেন, একেবারে শিক্ষিত খাসি।
এই দেন গোস্ত দেন, রাজকীয় গোস্ত, রাজার মতো গরু।
আমগো ওই যে কলেজের এই আশেপাশের মানুষ আছে, এই দেখেন এটা একেবারে দেখেন চাপা শরীর
মনে করেন কাঁচাই খাইয়া ফেলাইছে আমার ভাই বউ, বুঝছেন?
ভার্সিটির গরু, ভার্সিটি তো বড়ই।
দেখেন না, আরে বাবারে।
আজকে আমাদের ব্লগটা ছিল এই পর্যন্তই। তো কেমন হয়েছে সবাই আমাদেরকে জানাবেন, কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিদায়ের সময় সবাইকে একটা কথাই বলি, ঈদ মোবারক। তো সবাই আনন্দের সহিত ঈদ কাটান, সেটাই আমরা চাই। আসসালামু আলাইকুম গাইস, এখান থেকে বিদায় নিচ্ছি। Tata, take care of fun, খোদা হাফেজ, লাভ you guys.
حبيبي يا محمد أتيت.